নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? BINA JINA চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রতিদিনের মতো আজকেও চলে এসেছি আবারও একটা ভিডিও নিয়ে। তো তার জন্য আমি বাজার থেকে রুই মাছ কিনে এনেছি। সেই রুই মাছটাকে কেটে ধুয়ে সুন্দর করে হলুদ লবণ মাখিয়ে তেলে দিয়ে ভেজেও নিয়েছি। এবারে আমি কড়াইতে তেল দিয়েছি, দিয়ে তার মধ্যে দিয়েছি রসুন থেতো করে। রসুন থেতো করে দিয়ে সেটাকে তেলের উপরে হালকা বাদামি রং করে তার মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। দিয়ে সামান্য একটু ভেজে নিয়েছি, নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম আদা জিরে বাটা। আদা জিরে বাটাটা দিয়ে একটু সময় নেড়ে চেড়ে নিয়ে আমি কেটে রাখা টমেটো কুচিগুলো ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। দিয়ে নেড়ে চেড়ে নিয়ে কাঁচা লঙ্কা বাটাটা আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটাকে ভেজে ভেজে নিয়েছি। এখন আমি দিলাম দু চারটে তেজপাতা। তেজপাতাটা দিয়ে একটু সময় নেড়ে চেড়ে নিয়েছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দিলাম মানকচু। যে মানকচুগুলো আমি কেটে গরম জলে ভাপিয়ে নিয়েছিলাম, নিয়ে আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি, মশলার মধ্যে দিয়ে এটাকে ভেজে নিলাম। নিয়ে তারপরে আমি আগে থেকে আলু ভেজে তুলে রেখেছিলাম, সেই ভেজে রাখা আলুগুলো দিলাম। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়ে অল্প একটু সময় নেড়ে চেড়ে নেব, কি মানে হালকা করে ভেজে নেব। নিয়ে তারপরে আমি পরিমাণ মতো জল দেবো। পরিমাণ মতো জল দিয়ে এটাকে আমি ঢেকে রাখবো ঠিক তত সময় যত সময় না টকবক করে ফুটছে। তো তার আগে একটু বলে নিই, মানকচুটা অল্প একটু লবণ দিয়ে যদি ভাপিয়ে নেওয়া যায় তাহলে যত চুলকানো মানকচু হোক না কেন, মানে যে মানকচুতে গাল নেয় সে মানকচুতেও গাল নেবে না, আর যদি হালকা গরম জল তরকারিতে দেওয়া যায়। তো আমি সেটাই করেছি। টকবক করে তরকারিটা ফুটছে। এবারে আমি দিয়ে দিলাম ভেজে রাখা রুই মাছের পিসগুলো এক এক করে এর মধ্যে দিয়ে একটু সময় ফুটিয়ে আমি গরম মশলা বাটাটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার হালকা করে একটু সময় ফুটিয়ে নেবো, 2 থেকে 3 মিনিট ফুটিয়ে আমি তরকারিটা নামিয়ে নেব। তরকারিটা নামিয়েও নিয়েছি, দেখতে পাচ্ছেন আমার তরকারি সম্পূর্ণভাবে রেডি। গরম ভাতের খাওয়ার জন্য আমরাও রেডি। তো আমার এই সুন্দর রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও একটা নূতন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা। একটা কথা কিন্তু আমি মিস করে যাচ্ছি বারবার, আপনাদেরকে আমি বলতেই ভুলে যাচ্ছি, যদি আপনারা আমার চ্যানেলে নূতন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।